সেলিব্রিটিদের নিয়ে আয়োজিত cricket tournament celebrity cricket league CCL এ অংশগ্রহণ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনুভা তিশা। সম্প্রতি এক সাক্ষাৎকারে খেলা সম্পর্কে বিভিন্ন বিষয়ে কথা বলেছেন তিনি। সাক্ষাৎকারে তাসনুভা তিশা বলেন, আমাদের মেয়েদের ক্ষেত্রে যারা খেলছি আমরা প্রত্যেকটা মেয়ের ব্যাপারে খুবই আজে বাজেভাবে পোস্ট করা হচ্ছে নিউজগুলোতে, সেটা ইউটিউবে হোক। ব্যক্তিগত ব্যাপারে চাইতেও তারা কি পোশাক পরেছে, মানে কাপড় চোপড় নিয়ে কে কতটুকু কিভাবে কাপড় পরলো, কি করলো না করলো, তারপর আমরা খেলা দেখাতে এসেছি কম, এটা দেখাতে এসেছি বেশি, ওটা বেশি, মানে খুবই আজে বাজে কমেন্ট আসে সেখানে। কারণ কমেন্ট আসার জন্য প্রপার কারণটা আসলে দিয়ে দিচ্ছে। তার কথায়, তারা এসব নিউজ করছে, আমি নিজেই এটার ভুক্তভোগী। আমাদের লাইফ নিয়ে সবার আগ্রহ থাকে, এটাই স্বাভাবিক, কিন্তু আমাদেরকে পাপারাজ্জি করবে, যেটা বলিউডে অনেক বেশি হয়, আমাদের দেশে একটু কম হয়। আমাদের দেশে যেটা হয় সেটা হ্যারাসমেন্ট, আমাদের দেশে পাপারাজ্জিটা হয় না। পোশাকের কথা উল্লেখ করে তিনি আরো বলেন, আবার যারা এই নিউজটা দেখাবে তারা বলবে আপনারা একটু ঠিকঠাক মতো পরলেই হয় কাপড়, এটাও আবার কমেন্ট করবে। এখানে আসলে শাড়ি পরলেও তো আবার কমেন্ট করবেন, কি যে পরবো জানি না। যাই হোক, খেলা তো আসলে খেলাই, ছেলে মেয়ে সবার জন্য একই রকম। এখানে ওড়না বা হিজাব পরে খেলার কোনো সুযোগ নেই। অভিনেত্রী ভাষ্যে, এখন আপনার কাছে কোনটা দৃষ্টিকটু সেটা হয়তো যে পড়েছে তার কাছে দৃষ্টিকটু না। এক একজনের পার্সোনালিটি এক এক রকম। আমার পার্সোনালিটি, আমার ঢোলা টি শার্ট ভালো লাগে, টাইট টি শার্ট ভালো লাগে না। এখন এটা আমার প্রেফারেন্স, এটার সাথে আমার চরিত্র, শিক্ষার, জ্ঞানের কোনো সম্পৃক্ততা নেই। শেষে তিনি বলেন, এখন যে মেয়েটা বোরকা পরে ওই মেয়েকে দেখেও অনেকের অনেক কিছু মনে হয়, তো এটা আসলে বলে লাভ নাই, বা মানে বোরকা পরলে আবার অনেকে অনেক খেপে যাবে। মানে আমি বলতে চাচ্ছি যে অনেক শালীনভাবে একটা সালোয়ার কামিজ পরে ওড়না পরে খুব ভদ্রভাবে এসেছি, তারপরও কিন্তু অনেক ধরনের কমেন্ট শুনতে হবে।